Good morning, আমি ঋতু। আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তাহলে চলো আজকের দিনটা শুরু করা যাক। আর দেখতেই পাচ্ছ পুরো ঘরটা আজকে অগোছালো একদম হয়ে গেছে। কারণ কি বলতো, এই যে তক্তপোষটা আমাদের আছে এটাকে বাইরে বার করতে হবে ছাদেতে, আর এটাকে না স্বরূপ পুরো খুলে ফেলবে, কারণ তক্তপোষটা আমাদের আর দরকার লাগছে না, আর আমার ঠিক ভালোও লাগছে না তক্তপোষটা। একটা সময় প্রচুর কাজ দিয়েছে, আর এখন দেখো যেহেতু খাট হয়ে গেছে সেই জন্য আর তক্তপোষটাতে কে শোবে। আর তক্তপোষটা পাতা আছে বলে না যত জিনিস এই তক্তপোষের ওপরে এসে জড়ো হচ্ছে, আমারও সেই কাজ বেড়ে যাচ্ছে। সেই জন্য স্বরূপকে বললাম তুমি তক্তপোষটাকে কাউকে দিয়ে দেওয়ার ব্যবস্থা করো। আর স্বরূপ বললো যে কাউকে দেওয়ার দরকার নেই, এই তক্তপোষের সমস্ত কিছু কাঠ খুলে ফেলবো, ফেলে আমি কাজে লাগিয়ে নেবো, তার মানে যে কোনো একটা শোকেস আমি তোমাকে তৈরি করে দেবো। তো শুনে তো ভীষণ ভালো লাগলো। আর স্বরূপ তো কাঠের কাজ জানি, একবার শুনতেই আমি রাজি হয়ে গেছি। আমি বললাম ঠিক আছে, তোমার যেরকম ইচ্ছা তুমি শোকেস আমাকে করে দিও। তবে হ্যাঁ, শোকেসটা যেমন ইচ্ছা ও করতে পারে, কিন্তু রান্নাঘরের জন্য করতে বলেছি, কারণ আমার রান্নাঘরে একটা শোকেসের খুব প্রয়োজন পড়ছে। খাবার টেবিলের ওপরে সমস্ত কিছু খাবার আমায় রেখে দিতে হয়, আর সেটা আমার একদম দেখতে ভালো লাগে না, জিনিসটা বাজে লাগে। আর এখানে দেখো মেজদা আর স্বরূপ দুজনে মিলে বার করছে। মেজদারও আজকে ছুটি আছে, আর এই টুকিটাকি কাজে না মেজদা খুব হেল্প করে। আর দেখতে পাচ্ছ ঘরটার অবস্থা কি হয়েছিল, মানে সামনেটা যতটা আমি পরিষ্কার করে রাখার পরিষ্কার করতাম, কিন্তু তক্তপোষের নিচেটা তো আমি পরিষ্কার করতে পারতাম না, তার ভিতরে তো গিয়ে পরিষ্কার করা সম্ভব নয়। তো সেই জন্য না ভিতরের পোর্শনটা পুরো নোংরা হয়েছিল। আর এটা দেখো, এটা বাবানকে আমি দেখাচ্ছি, এটা বুকানের একটা মানে মোজা। বুকান যখন হয়েছিল তখন এই মোজাটা ফার্স্ট টাইম বাবান কিনে দিয়েছিল। বাবান বুকানের জন্য অনেকগুলো টাকা জমিয়েছিল, ওর তার মানে হাত খরচা থেকে জমিয়েছিল যে বনিকে আমি টুকিটাকি জিনিস কিনে দেবো। তো সেটা তোমাদের দেখিয়ে দিলাম, কত ছোট একটা জিনিস দেখো বেরিয়েছে। আর এই ছোট্ট ছোট জিনিসগুলো দেখলে কি ভালো লাগে তোমাদের কি বলবো। বাবানের এরকম অনেক জিনিস আমি তুলে গুছিয়ে রেখে দিয়েছিলাম, সেইগুলোই বুকান এখন পড়ছে। বুকান অনেক কিছু জিনিস বাবানের পরে, সেগুলো আমাকে আর কিনতে হয় না। আর দেখো এবারে স্বরূপও হাতে হাতে আমার কাজ করে দিচ্ছে। স্বরূপ বাড়িতে থাকলে এইগুলো করতে আমার খুব সুবিধা হয়, একার হাতে না এত কিছু করা সম্ভব নয়। তো সেই জন্য কি করি বলো তো, স্বরূপের যখন ছুটি থাকে সেই ছুটির দিন দেখে আমি এই কাজগুলো করি। আগে থেকেই আমরা প্ল্যানিং করে রাখি যে কবে স্বরূপের ছুটি থাকছে, সেই অনুযায়ী আমরা কাজগুলো করব। তো কি কাজ করব সেটাও প্ল্যানিং করা করা থাকে, কারণ রান্নাটা তো আমাকে তাড়াতাড়ি করতে হয়। আর আজকে সকালবেলা উঠেই আমি ওই জন্য রান্নাটা করে নিয়েছি।
না হলে সচরাচর কী বলতো, স্বরূপের ছুটি থাকলে একটু গরম গরম খাবার জন্য না বেলা করে রান্নাটা করি, কিন্তু আজকে যেহেতু এখানটা পরিষ্কার করব তো সেই জন্য সকাল সকাল রান্নাটা করে নিয়েছি। আর তোমাদেরকে আরেকটা জিনিস দেখাই, এই জিনিসটা আমাদের খুব একটা প্রয়োজন পড়ে না, তো যখন খুব ঝড় হয়, বৃষ্টি হয়, কারেন্ট হয়তো থাকলো না, এক দুদিন কারেন্ট থাকে না ঝড় হলে, তো তখন এই জিনিসটা খুব প্রয়োজন পড়ে। তো সেই জন্য স্বরূপ বললো এটা ভালো করে গুছিয়ে রেখে দাও, এটা তক্তপোষের এক জায়গায় আমার রাখা ছিল। আর এখানে দেখো একটুখানি মস্তি করে নিচ্ছি কাজ করতে করতে, এরকম টুকিটাকি করছি। আর দেখো স্বরূপও আমার সাথে সাথে এরকম করছে। তো মানে এইভাবেই কাজ করি, এইভাবে কাজ করতে ভালো লাগে, মাইন্ডটা খুব ফ্রেশ লাগে। আর সব বাবান যেহেতু আছে ওই ঘরে পড়ছে, সেই জন্য বাবানকে দেখিয়ে দেখিয়ে এইগুলো করছি। আর স্বরূপ আর আমি না খুনসুটি করতেই থাকি বাবানকে দেখিয়ে দেখিয়ে। স্বরূপ একটু লাজুকে, ওই জন্য ভিডিওতে খুব একটা কথা বলতে পারে না, বলে আমি কি বলবো আমি কিছু ভেবে পাই না, তোমার মতো আমি বলতে পারবো না, তো সেই জন্যই ও কথা বলতে চায় না। তো দেখতেই পাচ্ছ এবার পর পর ফোন এসেই যাচ্ছে, একটার পর একটা ফোন আসছে, মানে ছুটির দিন তবুও ফোন আসছে, সেই জন্য ও একটু করে ফোনে কথা বলে নিচ্ছে আর আমার সাথে মোটামুটি কাজে হেল্প করে দিচ্ছে। আর দেখো এখানটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এবারে আরও কিছু জিনিস আছে যেগুলোকে আমায় ফেলে দিতে হবে, মানে ফেলার জিনিস প্রচুর আছে। আমার ঘরেতে কিছু পাও না পাও, মানে কাগজ তোমরা প্রচুর পাবে, যদি কেউ আসে মানে সে বুঝতেই পারবে যে বাবান পড়াশোনা করে। প্রচুর কাগজ এদিক ওদিক ছড়াছড়ি থাকে, দেখতেই পাচ্ছ আমি রাগেতে এরকম ছুঁড়ে ছুঁড়ে ফেলে দিচ্ছি, তোমার বিরক্ত লেগে যায় জানো তো, এত কাগজপত্র চারিদিকে ছড়ানো থাকে না, সেইগুলো পরিষ্কার করতে করতে বিরক্ত লেগে যায়। আর মাঝে মধ্যেই এরকমভাবে ঘরদোর একটু এদিক ওদিক করে পরিষ্কার করলে দেখবে ঘরদোরগুলো খুব ভালোভাবে পরিষ্কার থাকে। আমরা মাঝে মধ্যে এই কাজগুলো আগে করতাম, এখন তো একদম সময় হয় না বলে করাও হয় না। নাহলে আগে না সমস্ত কিছু জিনিস সরিয়ে সেইগুলোকে পরিষ্কার করতাম। ধরো জিনিস থাকলে সেই নিচেটা তো আর পরিষ্কার করা যায় না, নিচেটা না প্রচুর নোংরা হয়ে যায়, তো জিনিসগুলো সরিয়ে সরিয়ে নিচেগুলো পরিষ্কার করলে ভালো পরিষ্কার হয়ে যায়। কাকা অনেকক্ষণ থেকে ছাদে দাঁড়িয়ে দাঁড়িয়ে জিজ্ঞাসা করে যাচ্ছে যে তোমরা কি করছো, আমি একবার দেখবো। ভালোভাবে চোখে দেখতে পায় না, কিন্তু আওয়াজ পাচ্ছে, কথা বলছি সেগুলো শুনতে পাচ্ছে তো, তো সেই জন্য দেখো দেখতেও চলে এসেছে। আর বারণ করলাম যে এখন অনেক জিনিস আছে কাকা, আপনি পড়ে যাবেন, তার থেকে আপনি ছাদে বসে থাকুন, আমরা কি করছি সেটা শুনতে থাকুন, দেখতে তো পাবে না, তো সেই জন্য বলছিলাম শুনতে থাকুন। আর এইখানটা দেখো একটা শোকেস আছে আমাদের, শোকেসটাতে না প্রচুর পুরানো জামা কাপড় ভর্তি হয়ে আছে। তো এই জামা কাপড়গুলো চিন্তা করে রেখে দিয়েছিলাম যে কাউকে দিয়ে দেবো। পুরানো অনেক জামা কাপড় থাকে যেগুলো আমরা পরি না, তো সেই জামা কাপড়গুলো না ফেলে দিয়ে একটা প্যাকেটের মধ্যে ভালোভাবে গুছিয়ে আমি রেখে দেবো একধারে। আমাদের এখানে অনেকেই পুরানো জামা কাপড় নিতে আসে, তো তাদেরকে তখন দিয়ে দেবো। আবার সঙ্গীতাও অনেক চুড়িদার কুর্তি আমার নিয়ে যায়, তো তাকেও দেবো কিছুটা। তো এইভাবেই জামা কাপড়গুলো গুছিয়ে সব রেখে দিচ্ছি, যেগুলো ব্যবহার করার মতো সেগুলো সবাইকে দেবো, আর যেগুলো একদম ব্যবহার করার মতো নয় সেগুলো ফেলে দেবো, সেগুলো আর কাউকে দেবো না।
এবারে দেখো এখানটা আবার অগোছালো হয়ে গেছে, সমস্ত কিছু জামা কাপড় বার করলাম তো, তো সেই জন্য আবার অগোছালো হয়ে গেছে, আবার একটু গোছাতে হবে। আর এইগুলো দেখো বুকানের ছোট ছোট জামা, এই কটা জামা আমি আর দেবো না কাউকে, এইগুলো আমি একটু তুলে গুছিয়ে রেখে দেবো। বুকান যখন বড় হবে তখন আবার ও দেখতে পাবে। তো এই জিনিসগুলোকে আমি কাউকে দিই না। আর স্বরূপ দেখো মই নিয়ে চলে এসেছে, যেগুলো বাড়তি জিনিস যেগুলো আমার প্রতিদিন লাগে না সেই জিনিসগুলোকে বাঙ্কের ওপরে ও তুলে দেবে, যখন দরকার পড়বে তখন আবার নামিয়ে দেবে। তো আমি তো এর ওপরে উঠতে পারি না, আমার উঠলে মাথা ঘোরে, তো সেই জন্য স্বরূপ এই কাজগুলো করে। বাবানের যেহেতু ডাস্ট অ্যালার্জি আছে ওই জন্য একটা ওড়নাকে ভালোভাবে বেঁধে নিচ্ছে। ওকে আমি বারণ করছি যে তুই এই ঘরে আসিস না, কিন্তু ও সে শুনবে না। পুরানো যেহেতু জিনিস নামানো হচ্ছে তো ওর এগুলো খুব ভালো লাগে দেখতে, সেই জন্য ও পড়তে পড়তে আবার চলে এলো। এই সমস্ত কাজ করলে প্রচুর সময় লেগে যায়, আর কখন যে সময়টা কেটে যায় বোঝা যায় না। আর সংসারের না টুকিটাকি কাজ যেগুলো আছে আজকে আর এখন মনে হয় হবে না, মানে বাসন ধোয়া বলো বা রান্নাঘর পরিষ্কার বলো, সেগুলো আর এখন হবে না দেখতে পাচ্ছি, কারণ অনেকটা বেলা হয়ে গেছে। এবারে চান করতে হবে, খেতে হবে, আর পরিষ্কারের এখন অনেকটা বাকি। এখন প্রায় সাড়ে বারোটা বাজে। বুকান না এখন একটু ঘুমোচ্ছে, সেই জন্য কাজগুলো তাড়াতাড়ি করার চেষ্টা করছি। এখনও যা কাজ পড়ে আছে, ঘর মোছা আর এখানটা পরিষ্কার করতে করতে প্রায় দুটো বেজে যাবে। স্বরূপ আবার বলছে যে এই যে আমাদের জাল আলমারিটা আছে, এই জাল আলমারিটাকেও কাটবে, তো এটা করতে গিয়েও অনেকটা সময় লাগবে বুঝতেই পারছি। তো আজকে মনে হচ্ছে তিনটে বেজে যাবে আমার চান করতে করতে। একটা কাজে হাত দিলে আর একটা কাজ ঠিক বেরিয়ে যায়, তার মানে কাজ করতে করতে কাজ যে কিভাবে বেরোয় সেটা বোঝা যায় না। আর দেখো স্বরূপ এটাকে কেটে নিচ্ছে, আর এইটাকে না মানে একটু বড় হচ্ছিলো জানো তো, আমরা যে জায়গাটায় রাখবো বলে চিন্তা ভাবনা করছি সেই জায়গাটার জন্য এই শোকেসটা একটু বড় হচ্ছে, তো সেই জন্য এক্সট্রা যে কাঠটা আছে সেই কাঠটা কেটে বাদ দিয়ে দিচ্ছে। আর আমাকে একবার বললো তুমি ধরো এটাকে, নাহলে হরে চলে আসছে, যেহেতু পাটেক্স বসানো আছে নিচেতে সেই জন্য একটু স্লিপ করছে। আর স্বরূপ বললো তুমি একটুখানি ধরো তাহলে আমার কাটাটা তাড়াতাড়ি হয়ে যাবে। সব কিছু করতে করতে কটা বাজে যেন এখন, এখন বেজে গেছে প্রায় দুটো কুড়ি। আর আমার এখন ঘর মোছা চলছে, ঘরটা মুছতে হবে, সিঁড়িটাও মুছতে হবে আজকে, সিঁড়ির অবস্থাটাও খারাপ। সিঁড়ি দিয়ে যেহেতু সমস্ত কিছু নামানো হয়েছে সেই জন্য দেখছি সিঁড়িতেও নোংরা হয়েছে ভালো মতন, সেই জন্য সিঁড়িটাও মুছে নেবো। আর বুকানকে না বাবান এক সব কিছুটা করিয়ে দিয়েছে, চান করানো বলো, বুকানের যা যা কাজ সমস্ত কিছু বাবান ওইদিকে করে নিয়েছে। বাবান বললো মা তুমি এইদিকে করছো করো, আমি বুকানের সব কিছুটা করে দিচ্ছি। তো সেই জন্য বুকানকে নিয়ে অতটা টেনশান নেই আজকে, বাবান যেহেতু বাড়িতে আছে বাবান সামলে নিয়েছে বুকানকে।
আর খাওয়ানো খাওয়ানো সেটা আমি করে নেবো, একটু দেরি হবে আজকে, কিছু করার নেই। আর খাওয়ানোর জন্যই চিন্তা করছি যে বুকানের অনেকটা লেট হয়ে যাচ্ছে, খেতে খেতে হয়তো তিনটে বেজে যাবে। আর বাচ্চা তো, ওকে একটু লেট হয়ে গেলে আমার চিন্তা হয় যে কখন আমার কাজটা শেষ হবে। আর এই কাজগুলো যদি আমি ফেলে রাখি তাহলে এই কাজটা আমার আর হবে না। চান করার পর এই কাজগুলো করতে আর ভালো লাগবে না, জানো তো। তখন আর ভিডিওটাকে কন্টিনিউ করিনি, একদম রাত্রিবেলা চলে এসেছি, ভিডিওটাকে শেষ করব। আর দেখো এই দিয়ে ভিডিওটা আজকে শেষ করব। রাত্রিবেলা আজকে কোনো কিচ্ছু রান্না করিনি, স্বরূপ বলল কিছু রান্না করার দরকার নেই, আমি খাবার কিনে নিয়ে চলে আসবো। আর খাবার মানে বুঝতেই পারছো সবাইকার প্রিয় একটা খাবার বিরিয়ানি। বিরিয়ানি নিয়ে চলে এসেছি। একবার চলে গেছিলাম ডানকুনিতে, স্বরূপ বলল চলো তোমারও ঘোরা হয়ে যাবে, সেই সকাল থেকে একভাবে কাজ করে যাচ্ছ, তো একবার ঘুরে নিলে মাইন্ডটা ফ্রেশ হয়ে যাবে, সেই জন্য ডানকুনি গেছিলাম। আর ডানকুনি থেকে বিরিয়ানি নিয়ে চলে আসা হয়েছে। সকালবেলা প্রচুর খাটুনি হয়ে গেছিলো আজকে, তো সেই জন্য একবার মানে মনে মনে ভাবছিলাম যে আজকে আর রান্না করতে ভালো লাগছে না। আর তার সঙ্গে সঙ্গে স্বরূপ বলল যে আজকে রান্না করার কোনো প্রয়োজন নেই, খাবার কিনে নিয়ে চলে আসবো। আর বুকানের জন্য মেজ দিদিভাই রুটি দিয়ে দিয়েছে, বুকানকে রুটি খাওয়াবো। অল্প একটুখানি বিরিয়ানি বুকানের মুখে দিয়েছিলাম, কিন্তু প্রচণ্ড ঝাল বলে বুকান খেতে পারেনি, তো মেজ দিদিভাই রুটি দিয়ে দিয়েছে। বুকানকে রুটি খাইয়ে তারপরে আমি খাবো। ওদেরকে খেতে দিয়ে দিয়েছি, ওরা আগে খেয়ে নিক, আমি পরে খাবো। আজকে একটু তাড়াতাড়ি শুয়ে পড়বো, এখন বাজে দশটা সবে, তাড়াতাড়ি একটু খেয়ে নিচ্ছি, দুপুরবেলা তো শোয়া হয়নি। তো চলো ভিডিওটা আর বেশি দূর বাড়াবো না, ভিডিওটা এখানেই শেষ করব। পরের আবার নতুন একটা ভিডিও তোমাদের সাথে দেখা হচ্ছে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।